আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে ডাবলি বুটের সামুসা। এটা একটা নাস্তার রেসিপি। এটা বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ডাবলি নিয়েছি, এই যে এক বক্স, এটা আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি আগেই। আর এখানে নিয়েছি ময়দা চার কাপ, কাঁচামরিচ পাঁচ ছয়টি কুচি, পেঁয়াজ কুচি দুইটি, ধনিয়া পাতা কুচি, লবণ স্বাদ মতো। আর আমি ময়দার মধ্যে একটু লবণ দিয়ে রেখেছি। আর এই যে সমুচাটা বানানোর জন্য সয়াবিন তেল, বেকিং সোডা আর পানি নিব। এখন আমি এই ময়দাটার সাথে লবণটা ভালো মতো মিক্সড করে নিব। আমি দিব আধা চামচ বেকিং সোডা আর দিব হচ্ছে সয়াবিন তেল। দিয়ে আমি এখন ভালো মতো একটু মিক্সড করে নেব। এই যে আমি তেলটা ভালো মতো মিক্সড করে নিয়েছি ময়দার সাথে। এখন আমি কুসুম কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে দিয়ে আবার মিক্সড করে ডোটা তৈরি করব। বানানোর জন্য ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু তেল ব্রাশ করে এই যে তেলটা মিক্সড করে এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দিই। আর এখন আমি এই যে সমুচার পুরটা তৈরি করে নিব। এই যে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিব। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, দিয়ে একটু বাদামি বর্ণের করে ভেজে। পেঁয়াজটা বাদামি বর্ণের হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব আর একটু লবণ দিব। দিয়ে এই যে আমি ডাবলিটা যে সিদ্ধ করে রেখেছি ডাবলি বুটটা, সেটা আমি দিয়ে আমি ভালো মতো নাড়তে থাকবো। এই যে পুরটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু মিক্সড মশলা গুঁড়া দিব, ভালো একটা ফ্লেভার আসবে। আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব। দিয়ে পাঁচ সেকেন্ডের মতো একটু নেড়ে নামিয়ে ফেলবো। এই যে ডাবলি বুটের পুরটা হয়ে গেছে সমুচা বানানোর জন্য। এখন আমি এই যে ডোটা যে বানিয়ে রেখেছিলাম ময়দা দিয়ে, সেটাতে আমি এখন ছোট ছোট লেচি কেটে সমুচাগুলো বানিয়ে দেখাচ্ছি। এই রুটিটা আমি বেলে নিয়েছি। এখন আমি কেটে কেটে দিব একটু ডিজাইন করার জন্য।
তারপর পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে এই যে আমি এভাবে একটা ভাঁজ করে নিব। তারপরে আমি এই যে এই ভাঁজটা দিব, দেখেন এই যে এইভাবে আমি একে একে সবগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি একে একে সবগুলো রুটি বানিয়ে পুরগুলো ঢুকিয়ে সমোচাগুলো বানিয়ে ফেলেছি ডাবলির বুটের। এখন আমি এটা ভেজে দেখাবো। এই যে আমি কড়াইটি চুলাতে বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি সবগুলো ভাজবো না, আমি হাফ অর্ধেক ভাজবো আর অর্ধেক ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব। এভাবে একে একে আমি সবগুলো দিয়ে দিব, কিছু দিয়ে বাদামি বর্ণ করে ভেজে নিব। এই যে ডাবলি সমোচাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করে দেখাবো।
বানিয়ে ফেললাম ডাবলি বুটের সামুসা। এটা খেতে বেশ ভালো হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। এটা নাস্তা হিসেবে ব্যবহার করা যায়, মেহমান আসলেও দেওয়া যায় এভাবে বানিয়ে। আমার মতো এভাবে আপনারা নিজেরাও বানাবেন, অন্যকেও বানিয়ে খাওয়াবেন। আর আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।